ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দ ওয়া বা'দ। বা জানতে চেয়েছেন, আপনারা যে স্কুলে লেখাপড়া করছেন সেখানে হিন্দু টিচার ছিল, তো পরে তাদের যখন চলে গেছে অথবা রিটায়ার্ড হয়ে চলে গেছে, এখন তাদের সাথে ফোনে যোগাযোগ করলে তাদেরকে আদাব বলা যাবে কিনা? দেখেন, আদাব শব্দর অর্থ মানে আপনাকে আমি আদব করছি, মানে শ্রদ্ধা করতেছি, এটা এরকম অর্থ বোঝা। আদাব শব্দটা খারাপ না, এটা বললে বা আপনি বললে এটা হারামের বিষয় না, হারামের বিষয় না। যদি এরকম প্রয়োজন হয় তাহলে বললে সমস্যা নাই, তবে নমস্কার শব্দ বলবেন, এটাতে আপত্তি রয়েছে। আদাব যদি বলা হয় এভাবে শব্দটা বোঝায়, তাহলে আপনার শিক্ষককে যদি বলেন বা সে যদি বলে এতে সমস্যা নেই, কারণ এতে একজন অপরকে শ্রদ্ধা করা হচ্ছে বা শ্রদ্ধা করতেছি বা আপনাকে আদব দিচ্ছি, সে এরকম বোঝায়, ঠিক আছে। যদিও তাদের এটা ধর্মীয় সম্ভাষণ, ঠিক আছে না, আপনি নিজ থেকে বলবেন, তারা যদি বলে তাহলে এতে সমস্যা নেই, বা আপনি যদি বলেও ফেলেন এটা হারামের বিষয় না। তো সবচেয়ে ভালো হলো, যেহেতু তাদের এটি ধর্মীয় সম্ভাষণ, যেমন আদাব, নমস্কার, এগুলো তাদের ধর্মীয় সম্ভাষণ, ঠিক আছে না। আমার কারো ধর্মীয় সম্ভাষণ চর্চা করা মুসলিমের জন্য অনুচিত। এই জন্য কিছু কিছু আলেম তো আপত্তি করছেন আদব শব্দটা ব্যবহার না করতে। তার থেকে ভালো তারা বলছেন যে ভালো কি গুড মর্নিং, যেটা প্রচলিত আমাদের একে অপরকে আমরা সম্ভাষণ করি, গুড নাইট, এরপরে শুভরাত্রি, ভালো রাত্রি, যে এগুলো যে বল প্রচলিত রয়েছে একে অপরকে, সেটা মুসলিম হোক অমুসলিম হোক সবাই এটা ব্যবহার করে। যদিও আমাদের ধর্মীয় কালচার আছে, আমাদের দিনে কালচার সংস্কৃতি, সেটা হলো একে অপরকে সালাম দেবে। এই good morning, good night, evening night, এই যত নাইট আপনার আছে, মর্নিং আছে, যত সারাদিন যদি গুড মর্নিং বলে আর সারাদিন রাত যদি গুড নাইট বলে, গুড হবে না যে পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গুড না করে, ঠিক আছে না? এটা বুঝতে হবে। আমি একজনকে দোয়া বলে দিলাম রাতে গুড নাইট, মানে তোমার ভালো রাত্রি যাক, তো কে করবে, করবেটা কেটা ভালো রাত্রি? বান্দায় করতে পারবে না আল্লাহ করতে পারবে? আল্লাহ তোমার রাত্রিটাকে ভালো নেক। হ্যাঁ, যদি গুড মর্নিং বলেন যে তোমার সকালটা যেন ভালো হোক, তো সকালটা ভালো করবে কেটা? আমরা তো সকালবেলা উঠি আলহামদুলিল্লাহ ইল্লাযী আহইয়ানা, এভাবে আমরা ঘুম থেকে উঠে দোয়া করি যে আল্লাহ তোমার নামে উঠলাম, হ্যাঁ তুমি আমরা ঘুম থেকে জাগৃত করছো, হ্যাঁ আমাকে মৃত্যু থেকে তুমি জাগ্রত করছো, এর জন্য তোমার প্রশংসা করি। মুসলিমের কালচার তো এটা। হ্যাঁ, তারা বলবে যে তোমার আল্লাহ যেন তোমার সকালটা যেন ভালো করে।
ভালো করে। তাহলে আমাদের এই মুসলিম কিছু জেন্টলম্যান আছে যারা এগুলো বলতে অভ্যস্ত, আর এগুলো বললে মনে করে যে আমি জেন্টলম্যান, আমি ভদ্রলোক, এই জন্য গুড নাইট, আমি ইংলিশ জানি, এজন্য আমি ইংলিশ ইউজ করতেছি, ঠিক আছে নি, আমার কথাবার্তা আমি ইংলিশ প্রকাশ করতেছি। সো আমার এই আপনার টকিংয়ের মাঝে আমি দশটা বাংলা যদি বলি তার মধ্যে ছয় সাতটা ইংলিশ বলে দিচ্ছি, অর্থাৎ নিজেকে জাহির করার জন্য, অথবা ইংলিশকে প্রাধান্য দিচ্ছে, ঠিক আছে। যেখানে আমাদের ল্যাঙ্গুয়েজ আপনার বাংলা, বাংলা, সেখানে অনেকে ইংলিশ বোঝে না, সেখানে বাংলা ইংরেজি আপনার বলে বসে আছে, ঠিক আছে। এই জন্য আমাদের এই কথাবার্তাগুলো আমাদের এই কথাবার্তাগুলো ধর্মীয় কালচার যেন হয় সেদিক দিয়ে খেয়াল রাখতে হবে, আমার সমৃদ্ধ করতে হবে আল্লাহর দিকেই, ঠিক আছে। সর্বপ্রতি আদাব যদি কেউ বলে বা কোন বা কেউ তাদের পক্ষ থেকে যদি বলা হয় তাতে সমস্যা হবে না, আল্লাহ আলম।